আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ইন্ডিয়ান অর্গেন্ডি ম্যাক্সি নিয়ে। ভিউয়ার্স, ইন্ডিয়ান অর্গেন্ডি নিয়ে এসেছি। এগুলো এমন নরম, এমন আরাম, এই যে দেখেন, দেখেছেন এগুলোর কি অবস্থা? এগুলো পরে যে এত আরাম পাবেন আপনারা। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখেন এই যে দেখেন। অনেকেই কিন্তু বলছেন যে আপু গ্রামে যাব, ভালো মানের ম্যাক্সি দেখান মায়ের জন্য, শাশুড়ির জন্য, বা নিজেরা শ্বশুর বাড়ি যাবেন। একটু গ্রামে গেলে বা হচ্ছে বেড়াতে গেলে কিন্তু সারাদিন দামি ড্রেস পরা থাকলেও কিন্তু রাতে একটা কমফোর্টেবল ওয়ার লাগে, ঠিক আছে? তো সেই কমফোর্টেবল কালেকশনটাই কিন্তু এখন দেখিয়ে দিব। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। টোটাল প্রিন্টটা দেখায় আপনাদেরকে, দেখেন এত কমফোর্টেবল এগুলো, এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। গলায় এরকম আপনার হচ্ছে লেস করা আছে, এটা হচ্ছে স্লিপটা।
জি
স্লিপটা দেখেছেন কত ঢিলে ঢালা, কত ঢিলে ঢালা হবে। এগুলোর বডি হয়ে যাবে 50, তাই না?
জি জি জি, বডি
50 হয়ে যাবে এবং লং হয়ে যাবে আপনার লংটা হয়ে যাবে 53, 54 বা 55 এরকম লং হয়ে যাবে। আপনারা কথা বলে নেবেন, অবশ্যই নেয়ার আগে বডি কনফার্ম করে নেবেন।
কালার দেখাচ্ছি।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে, অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা বেটার মনে হবে সে সেটা নিয়ে নেবেন। ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স, ঠিক আছে? ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক কালার দেখাচ্ছি, দেখেন এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে। প্রাইস থাকছে
600 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না মাল নিয়ে।
ফিক্সড প্রাইস 600, ঠিক আছে? কোনো দামাদামি হবে না, যার ভাল লাগবে নিয়ে নেবেন, যার ভাল লাগবে সেই নেবেন। এই দেখেন, এইটা দেখেন কি কোয়ালিটির ম্যাক্সি দেখেছেন, গরমে যে কত আরাম পাবেন, জাস্ট দেখেন।
বডি 50,
বডি হবে 50, লং হবে 53, 54।
55।
তো হোয়াইট বেজে কালার আছে, এগুলো কিন্তু সবাই পরতে পারে, ইয়াং থেকে শুরু করে একদম হচ্ছে মুরব্বি সবাই পরতে পারবে। প্রাইস থাকবে 600 টাকা ফিক্সড প্রাইস। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এত আরামদায়ক ফ্যাব্রিক্স, এগুলো টাচ না করলে বুঝবেন না, একদম নরম কাপড় কিন্তু। কালার দেখাচ্ছি, এই যে দেখেন,
ব্ল্যাকের মধ্যে
এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন টোটাল ডিজাইন দেখেন, একদম সুন্দর কাপড়ের মধ্যে, এই যে বাটন করা। কালার দেখেন, ওকে, এটা তিনটা কালার। দেখেন বডি কত বড় দেখেছেন, আমার তো মনে হচ্ছে এটা 50+ হয়ে যাবে। প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্টের ম্যাক্সি দেখেন, এই ধরনের হাই কোয়ালিটির ম্যাক্সির কোয়ালিটির ফ্যাব্রিক্সের ম্যাক্সি কিন্তু কোথাও পাবেন না। ওনারা কিন্তু পাইকারি দোকান, তো পাইকারি দামটাই আমরা বলে দেই, প্রাইসটা একদম ফিক্সড থাকবে। যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা চলে আসবেন 1/61 নুরানি মার্কেট। সেইটা দেখেন এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন, দেখেছেন খুবই কোয়ালিটিফুল, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে। প্রতিটা ম্যাক্সি কিন্তু হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, যেগুলোর প্রাইস 1000 টাকা, যেগুলোর প্রাইস 1000 টাকা সেল করা হয়, ঠিক আছে?
1000 টাকা সেল করা হয়, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায় ফিক্সড প্রাইসে।
600 টাকা।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, যার যেরকম ভাল লাগবে। এটার মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা দেখতে পাচ্ছেন ফিয়ার্স, একদম হচ্ছে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর এবং আরামদায়ক হবে। সামনে বোতাম থাকবে প্রত্যেকটা। তো প্রতিটা কালার খুলে খুলে দেখাচ্ছি। এই গরমে এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একদম ইয়াং থেকে শুরু করে মুরব্বি সবাই পরতে পারবে। এটা দেখেন মাশাআল্লাহ, দেখেছেন পুরাটা ডিজাইন দেখায় সুন্দর একটা হালকা হলুদ কালার, পরলে কিন্তু খুবই ভাল লাগবে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন এটার প্রিন্টটা কত সুন্দর, একদম সফট, দেখেছেন? এগুলো হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু হচ্ছে। যে যেরকম কালার চান সেরকম কালার কিন্তু নিয়ে নেবেন। এটার কালারটা দেখেন, এটাও সুন্দর একটা হালকা ইয়েলো কালার।
ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু খুব ভালো, ফ্যাব্রিকের কোয়ালিটি স্পেশাল।
ফ্যাব্রিকের কোয়ালিটি, এগুলো তো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, খুবই ভালো হবে।
আর হচ্ছে কালার প্রিন্ট এগুলি চেঞ্জ ই করে না।
ঠিক আছে, এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
দুইটা না তিনটা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা এখানে। এটার কালারটা কত নাইস দেখেন, ইয়েলোর মধ্যে। দাম থাকছে ফিক্সড প্রাইস
600 টাকা।
600 টাকা। এটা দেখেন ফিয়ার্স, এটা এত চমৎকার, জাস্ট কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ব্লু কালার, সেম ডিজাইনে জাস্ট কালার। এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে একটু পার্পেলের মধ্যে আর কি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মিষ্টি, ব্ল্যাকের মধ্যে পার্পেল, ব্ল্যাকের মধ্যে এরকম পেস্ট ব্লু কালার। এটা দেখেন একদম কাঁচা হলুদের একটা কালার, এই কালারটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে আরামদায়ক, একদম লাইট কালার, গরমে পরে খুবই আরাম পাবেন।
লাইট কালার তো আপা, এগুলি গরমের মধ্যে অনেক আরাম।
দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। তো এগুলোর প্রাইস ছিল মাত্র 600 করে।
600 টাকা।
ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের প্রাইস থাকবে 100% গ্যারান্টি। ঠিক আছে, প্রাইস থাকবে 100-এ 100% গ্যারান্টি। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।